রাসমেলা ভাঙা নিয়া পুলিশি হয়রানির অভিযোগ আনিয়া প্রতিবাদ আন্দোলনত সামিল হয়েছে পুরকর্মীলা। সোমবারের পরত মঙ্গলবারও কাজ কামাই বন্ধ করিয়া হইল বিক্ষোভ। মেলা ভাঙিবার বাদে পুলিশের বিরুদ্ধে জুলুমবাজির অভিযোগ তুলিয়া মঙ্গলবারও প্রতিবাদ আন্দোলন সংগঠিত করিছে কুচবিহার পৌরসভার কর্মীলা। উমার দাবি, চটচটে দোষী পুলিশ কর্মচারীলাক উপযুক্ত শাস্তি দেওয়া খাইবে।
অবিলম্বে হামলাকারীর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ব্যবসায়ী বন্ধুদের মাল লুট হলো কেন? প্রশাসন জবাব দাও। এই হামলাকারী পুলিশ অফিসারের বিচার চাই, শাস্তি চাই। রাসমেলার মাঠে পুলিশ কর্মী দ্বারা পৌরসভার কর্মচারী আক্রান্ত, ব্যবসায়ী বন্ধুরা আক্রান্ত, ব্যবসায়ী বন্ধুদের মাল লুট করা হয়েছে পুলিশের উপস্থিতিতে। তারই বিরুদ্ধে আমাদের আজকের বিক্ষোভ মিছিল। আমরা ধিক্কার জানাই বর্তমানে যে পুলিশ হামলাকারী পুলিশ, তাদেরকে আমরা ধিক্কার জানাই। পৌরসভার কর্মচারী, আমরা সর্বস্তরের কর্মচারী, আমরা কর্মবিরতি পালন করছি। শুধুমাত্র জল এবং বিদ্যুৎ বাদ দিয়ে সারা শহরের পরিষেবা বন্ধ থাকবে যতক্ষণ পর্যন্ত না এই পুলিশ অফিসার যারা হামলা করেছে তাদের বিচার হবে না।
এই অবস্থাত পুরো পরিষেবা শিকয় ওঠার সম্ভাবনা দেখা দিতেই তড়িহড়ি বৈঠকারিতে বসেছেন কুচবিহার পৌরসভার কাউন্সিলররা। যদিও এই বৈঠকারি বোর্ড মিটিং বুলিয়ায় জানাইছেন কুচবিহার পৌরসভার পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ। পুরকর্মীলার আন্দোলন নিয়ে রবিবাবু কোনো ঢক মন্তব্য করিবার চান নাই।